নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি, আমি কিছুদিন আর কি এই বাড়িতে ছিলাম, মানে আমাদের নতুন বাড়িতে। তো আমি কি কি গাছ করেছি সেগুলো দেখাচ্ছি। মানে যে কদিন ছিলাম তার মধ্যে টমেটো, পুদিনা, এইসব রসুন, মটর, তারপরে এই আলু এইসব বসিয়েছিলাম। তো আজকে সেগুলো সব তোলা হবে। এই রসুন গাছগুলোর এই অবস্থা, তো তোলার জন্য আর কি মা নিচে গেছে নিংড়ে আনতে। কই কি এনেছো, কি এনেছো? কই আলু তোলার জন্য বড় এক নিংড়ে এনেছে, সর্বনাশ। না না, ব্রাশ করতে করতে না, আমিও আলু তুলতে এসেছি। আমি আলু তুলতে এসেছি ছাদে। কমন আলু হয় আমরা দেখতে চাই। এখন ওই আলুগুলো তোলা হচ্ছে। মা এর মধ্যে কী সব সারটা দিয়েছিল আর কি, ওই সবজির খোসা। দেখি কয় মন আলু ওঠে এতে। ও সাবাস সাবাস বাবন দাদা সাবাস, আরে সাবাস, দুটো আলু বেরিয়েছে। ওরে শালা বাবু দাদা মজা পেয়ে গেছি আমি। আলু দেখো কত উঠতেছে আমার। আর দেখি, আর দেখি, তাই নি তো আর ওই করে তুলতে হবে না।
হ্যাঁ, রসুনগুলো কোথায় সে?
আবার রসুন উঠতেছে আমার। তুই গাছ শুধু তোল, গাছ খেয়ে ফেলবো। আরে সাবাস, আবার রসুন হয়েছে আমার, কত কিছু হচ্ছে। নে ওটা পুটকুলি আলু, টেনে টেনে তোল।
ছিঁড়ে যাচ্ছে অনেক তলায়। এই তো রসুনটা এটা বেশ গুটি নিল।
হ্যাঁ, ওটা না তুললেই হতো।
না, তুলে ফেলো, জল দেওয়ার অভাবে।
ওই দেখো একটা বড় আলু বেরিয়েছে তো।
তলায় আছে তো গুটি, সেসব কেটে
ওই গাছটা তোল, বড় গাছটা। দেখি এই বড় গাছটা থেকে কতগুলো আলু বেরোয়। ওরে বাবা, অনেকগুলো আলু বেরিয়েছে তো, একেবারে তো কম হয়নি এর মধ্যে, মানে বোঝা যাচ্ছিল না যে হয়েছে এগুলো। আসলে মাসে ওই সবজির খোসা টোসা দিয়েছিল তার গোড়ায়, এই জন্য মনে হয় এতগুলো আলু হয়েছে। আহ, দেখে আমার মনটা খুব আনন্দে ভরে উঠেছে। আবার তার সাথে রসুন গাছও ছিল এর মধ্যে, অনেকগুলোই হয়েছে। তো আমার কিন্তু হেভি আনন্দ লাগছে। আমি না প্রত্যেক বছর এরকম আলু বসাই, মানে সেই বাচ্চাদের মতো খেলার ছলে। তো তারপরে দেখি এরকম আলু হয়, যা একটু অর্ধেক ছোটো বড় যা হয় আমার হেভি মজা লাগে। আগে যখন ওই ভাড়া বাড়িতে থাকতাম কাকিমাদের বাড়ি, তখন কাকিমাদের ছাদেও করেছিলাম, কিন্তু তারপরে কাকিমারা ছাদে গাছ করতে বারণ করলো, তো আর সে বছরের পর থেকে আর গাছ করতে পারতাম না। তো এবছর আমাদের এই একটা বাড়ি হয়েছে, তো নিজেদের বাড়ির ছাদে আমি আর কি এই আলু গাছটা আর কি বসিয়েছিলাম। একটা আলু কেটে আমি ওই প্লাস্টিকের বালতিটার মধ্যে বসিয়েছিলাম, তো এতগুলো আলু হয়েছে। আমার তো মানে মন আনন্দে ভরে উঠেছে, একেবারে কিন্তু কম নয় এটা। আমি এই আলুগুলো দিয়ে কোনো একটা রেসিপি তো বানাবোই। ওর মধ্যে আরও দেখা হচ্ছে আরও আছে নাকি। একটা ছোটো আলু বসিয়েছিলাম, তার ভেতরে এতটা আলু হয়েছে, আমার খুব আনন্দ হচ্ছে, মজা পাচ্ছি আমি। এখন ওই রসুন গাছগুলো তুলে ফেলা হচ্ছে। আর এই রসুন গাছগুলো কিন্তু এই মাংসের মধ্যে বা স্যুপ টুপ বানালে এর মধ্যে দিয়ে আমি খেয়ে নিতে পারবো, সেজন্য তুলে ফেলছি। আর তুলে ফেলতে হচ্ছে তার কারণ আমরা আবার নর্থ বেঙ্গলে চলে যাব। তো আমি ছিলাম এখানে লাস্ট 2 মাস মতো, সেজন্য এইসব করেছিলাম। তো এখন আবার কয়েকদিনের জন্য আমাকে চলে যেতে হবে, সেজন্য এখানকার আর কি সব গাছপালা তুলে আর কি রেখে তুলে ফেলছি। এগুলো আর জল দেওয়ার লোক হবে না, শুকিয়ে যাবে। মারা মাঝে মাঝে কখন আসবে তখন আর কি জল দেবে। তো এইসব গাছ বাঁচবে না রেগুলার জল না দিলে, সেই জন্যই তুলে ফেলা হলো। মা এখন এগুলো মানে নিচে নিয়ে যাবে, সেজন্য প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছে। আমার পুদিনা গাছটা বেশ সুন্দর হয়েছে, জানি না আমরা চলে গেলে এগুলো বাঁচবে কি না, জলের অভাবে হয়তো মারাই যাবে। তো আমি কতগুলো গাছ এখান থেকে তুলে নিয়ে যাব নর্থ বেঙ্গলে, নিয়ে গিয়ে ওখানকার টব যেগুলো আছে সেগুলোতে বসাবো। টমেটো গাছ নিয়ে যাবো ভাবছি, আর পুদিনা গাছ, লঙ্কা গাছ কতগুলো নিয়ে যাব। কতটা আলু তুললি? নিরেনটা এনে লাভ হয়েছে। হ্যাঁ,
2 মাসের ফসল
2 মাসের ফসল, আমাদের 2 মাসের ফসল, এগুলো সব তুললাম এখন।
করলে।
এবার আবার চলবো অন্য জায়গায়। এই যে দেখুন শিম হয়েছে, এই শিমের চারাটা ওই আমাদের ভাড়া বাড়িতে যখন ছিলাম তখন আর কি একটা ডিমের ট্রের মধ্যে আমি লঙ্কা গাছ দিয়েছিলাম, তো তার মধ্যে শিমের চারাটা বেরিয়েছিল, তো সেই শুদ্ধ এনে এখানে বসিয়ে দিয়েছিলাম। তো বেশ অনেকগুলো শিম হয়েছে, আগে একদিন তুলে খেয়ে নিয়েছি, আবার এতগুলো হয়েছে। তো যেখানে যেমন গাছ পেরেছি, মানে যেখানে যেমন মাটি ছিল সেরকম গাছ বসিয়েছিলাম। তো যাই হোক কিছু কিছু আর কি সবজি হয়েছে। আর বাড়ির সবজি অল্প হলেও না মনে অন্যরকম আনন্দ হয় যে বাড়িতে নিজের হাতে গাছটা লাগিয়েছি, জল দিয়েছি, সবজি হচ্ছে সেটা খাচ্ছি, এটা অন্যরকম অনুভূতি সত্যি। আজকে দেখুন কতগুলো উঠলো, আমাদের তো দুপুরবেলা এটা শিম মাখা খাওয়া হয়ে যাবে আজকে। এবার গাঁদা ফুল গাছ করেছি, আরও কতগুলো সবজি করেছি সেগুলো আপনাদের দেখাচ্ছি।
এই পাশে একটু অল্প জায়গা আছে আমাদের, তো তার মধ্যে কারি পাতা গাছ আছে, লঙ্কা গাছ বসিয়েছি, ওই দিকে একটা কুমড়ো গাছ হচ্ছে, আর এই গাঁদা ফুল গাছ আর নয়নতারা ফুল গাছ বসিয়েছি। এই গাঁদা ফুলগুলো ওই দিকের গাছটাতে প্রচুর হয়েছিল, কিন্তু সে জানি না মনে হয় কিসে খেয়ে মানে মানুষে তুলে নিয়ে গেছে না ছাগলে খেয়ে গিয়েছে বুঝতে পারছি না। তবে ওই দিকের গাছগুলোর ফুলগুলো এখন আর কি অনেক কমে গেছে, কারণ গাছ থেকে সব ছিঁড়ে নিয়ে বোধহয় চলে গেছে, আর নতুবা ছাগলেও হয়তো খেয়ে গেছে। দেখুন কতটা শিম হয়েছে। তো চলে যেতে হবে তো সেই জন্য সব তুলে ফেলছি। এই গাছটাতে অনেকগুলো ফুল ছিল, কিন্তু আমরা একদিন বাড়ি ছিলাম না, এসে দেখছি আর এই কটা ফুল আছে। ওই কুল গাছটা থেকে সবাই বাচ্চাগুলো কুল পাড়ছে, আর আমাকে কটা কুল দিয়ে গেছে, সেগুলো ছাদে রেখে এসেছি। এই একটা টমেটো গাছ হয়েছে, এটা এমনি এমনি হয়েছে, এটা আমরা বসাইনি। এখানে ধনে পাতা করেছি, এটা করেছি বলতে আমি না, এর ক্রেডিট আমার মাকে আর বাবাকে দিতে হবে, কারণ এই ধনে গাছগুলো হচ্ছে আমার মা ছড়িয়েছিল আর বাবা আর মা দুজন মিলে জল টল দিয়েছে। আর এখানে এই জায়গাটাতে আমরা টমেটো গাছ বসিয়েছি, জানি না টমেটো গাছ বড় হয়ে টমেটো হবে কি না, কারণ থাকছি না তো, মানে মা মাঝে মাঝে এসে জল টল দেবে যদি হয়। এই দেখুন আলুগুলো ধোয়ার পরে কেমন দেখাচ্ছে। আর রসুন গাছগুলো এরকম হচ্ছে, এখন এগুলো কিন্তু পরিষ্কার করে ছাড়িয়ে নেব। বেশ অনেকটাই হয়েছে রসুন গাছ। আমি তো ভাবছিলাম বোধহয় এই রসুন গাছ হবে না, টবের মধ্যে এরকম দিচ্ছি। দেখুন ছাড়িয়ে নেওয়ার পরে কতটা হয়েছে। আমি এগুলো সব প্যাকেট করে নিয়ে চলে যাব নর্থ বেঙ্গলে। এখানকার সবজিগুলো তো দেখিয়ে দিলাম কী কী বসিয়েছিলাম, আর ওখানেও কিছু গাছ বসিয়ে এসেছিলাম, গিয়ে দেখাবো কি।